সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব টিজি ছাড়া কোনো শিক্ষক ক্লাসে যেতে পারবেন না। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। টিজি ছাড়া কোনো শিক্ষক ক্লাসে যেতে পারবেন না। প্রশিক্ষণের পর কোনো শিক্ষক টিচার গাইড টিজি ছাড়া ক্লাসে গেলেই ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে কোনো শিক্ষক সনাতনী পদ্ধতি পাঠদান করতে পারবেন না। যদি কেউ তা করেন তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সাতক্ষীরা সদর উপজেলা জাতীয় শিক্ষাক্রম বিস্তরণের লক্ষ্যে পাঁচ দিন ব্যাপী ও অকুপেশনাল স্কিম কোর্সের শিক্ষক প্রশিক্ষণের সমাপনী দিনে সাতক্ষীরা সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নারায়ণ চন্দ্র মণ্ডল এসব কথা বলেন। এ সময় সাতক্ষীরা সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান ভারপ্রাপ্ত কোহিনুর ইসলাম, প্রশিক্ষক সুব্রত কুমার ঘোষ, আসিয়া খাতুন, সিরাজুম মুনির সহ সকল প্রশিক্ষণার্থী ও শিক্ষকগণ উপস্থিত ছিলেন। গত দশে জুন সকালে সাতক্ষীরা নবারুণ বালিকা উচ্চ বিদ্যালয়ে এই প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়। কর্মশালায় জীবন ও জীবিকা এবং আইসিটি বিষয়ে প্রশিক্ষণ হয়। আইসিটি বিষয়ে চার দিন ব্যাপী ও প্রশিক্ষণ শেষ হয় গত বৃহস্পতিবার, আর গতকাল শুক্রবার শেষ হয়েছে জীবন ও জীবিকা বিষয়ের প্রশিক্ষণ। সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকার ব্যবস্থাপনায় সাতক্ষীরা সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের আয়োজনে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এই প্রশিক্ষণের সরকারের নির্দেশনা মোতাবেক আপাতত জীবন ও জীবিকা এবং তথ্য প্রযুক্তি বিষয়ের উপর উপজেলার সকল মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের মোট দুইশত সাতাশ জন শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই প্রশিক্ষণ কর্মশালায় মোট তেরো জন প্রশিক্ষক প্রশিক্ষণ প্রদান করেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।